আমাদের স্বপ্নের স্কুল-এখানে প্রতিটি সকাল শুরু হয় ভালোবাসার হাসি আর শিক্ষকের স্নেহে। শিক্ষকরা শুধু পাঠ্য বই পড়ান না, তারা শিক্ষার্থীদের জীবনের দিশা দেখান, ঠিক কম্পাসের মতো। পরিষ্কার পরিবেশে পরিষ্কার মন গড়ে ওঠে, এই ধারণাকে সামনে রেখেই বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা মাঠ ও ক্লাসরুম পরিষ্কার করে। ঝাড়ু হাতে সবাই মিলে কাজ করে, কেউই ছোট নয়, কেউই বড় নয়।
স্কুলকে পরিষ্কার রাখা আমাদের কর্তব্য।
টিফিনের সময়টাও খুব আনন্দের সাথে স্কুলে পুষ্টিকর খাবারের সাথে কাটে, যেমন ডিম, ফল, বন, বুন্দিয়া, সবজি ইত্যাদি। সবাই মিলে একসাথে খায়, কারণ সুস্থ দেহেই গড়ে ওঠে জ্ঞানী মন।
কলা খালি সোনার নাকি নাক ফুল।
মাঠ জুড়ে হাসি, উচ্ছ্বাস আর বন্ধুত্বের সুর।